ভাই যে তাকে দেখাশোনা করেনি। যেই ছেলেটা হলো গিয়ে শহীদ হয়ে গেল, তারপরে হলো গিয়ে বোন তো এখন তার ভাইকেই সে ছোট, এখন বাবা দাবি করছে যে ছেলে তো হলো গিয়ে আমার, কিন্তু এতদিন ধরে হলো গিয়ে ছেলের সাথে তার কোনো হলো গিয়ে যোগাযোগ নাই। এখন সে হলো গিয়ে বলছে যে তার মেয়ের হলো গিয়ে দোষ, মেয়ে হলো গিয়ে ইচ্ছে করে টাকা পয়সা নিতে চাচ্ছে। তো অত্যন্ত দুঃখ লাগে আসলে এসব ঘটনাগুলো দেখলে, যে এই যে সমাজের যে অবস্থা।
জুলাই স্মৃতি ফাউন্ডেশনে খুব অ্যাক্টিভ পজিশনে ছিলেন, তিনি আপনাদের দলে যোগ দিয়েছেন, মানে তাকে কি কখনো আপনারা ব্যক্তিগতভাবে প্রশ্ন করেছেন যে এখনো কেন আহতরা পথে বসে, বা এই যে আমি যে ঘটনার কথা বললাম যে শহীদের স্ত্রীদের শ্বশুরবাড়ি থেকে
হুম হুম হুম। আমাদের ব্যক্তিগত পর্যায় থেকে যখন আমাদের কাছে কোনো আহত বা শহীদদের হলো গিয়ে পরিবারের কেউ আসে, আমরা চেষ্টা করি তাদেরকে তাদের সাথে হলো গিয়ে যোগাযোগ করিয়ে দেওয়ার। কিন্তু এখানে কিছু কিছু ক্ষেত্রে এরকমও আছে, আমরাও হলো গিয়ে 3-4 বার ফাইল নিয়ে গিয়ে হলো গিয়ে কাজটা হলো গিয়ে হচ্ছে না, কোথায় যেন গিয়ে আমলাতান্ত্রিক জটিলতায় কাজগুলো শুধু আটকে যায় এবং বারবারই শুনতে হয় আচ্ছা পরের বার আসেন, এই তো দেখছি, এই বোর্ড বসছে, এটা হচ্ছে, এই ডকুমেন্ট নিয়ে আসেন, সেই ডকুমেন্ট নিয়ে আসেন। এই আমলাতান্ত্রিক জটিলতায় জিনিসগুলো অনেক বেশি দীর্ঘায়িত হয়ে যায়। তো এটা হ্যাঁ হ্যাঁ।
সেই আমলাতন্ত্রের গোলক ধাঁধা। জি, কাজী রোকসানা রুমা, কেবল রাজধানীতেই আজকে বিভিন্ন জায়গায় চোর ও ছিনতাই, মানে দুপুরের পর কি হয়েছে সেটার পরিসংখ্যান এটা না, কেন কোন অবস্থায় আমজনতা নিজের হাতে আইন তুলে নেয়?
ফ্রাস্ট্রেশন থেকে বেশি করে ফ্রাস্ট্রেশন, আর একটা হচ্ছে যে বিচারহীনতার যে সংস্কৃতি চলছে আমাদের, সেটার জন্য মানুষ এক হচ্ছে মানুষ ফ্রাস্ট্রেটেড হয়ে আছে নানা কারণে। সে কারণে যেটা হচ্ছে যে এটা কিন্তু এর আগেও হয়েছে, আমরা দেখেছি যে একজন ছিনতাইকারী বা চোরকে ধরা পড়লে মানুষ পিটিয়ে মেরে ফেলেছে। আমরা দেখেছিলাম একবার 7 জনকে পিটিয়ে মেরে ফেলেছিল, জায়গাটা এখন মনে নেই, কোনো একটা বালুর মাঠের, হ্যাঁ ওরকম একটা জায়গায়।
আশুলিয়া, সাভারে আশুলিয়া, জি, শবে বরাতের রাতে।
সো মানুষ এক হচ্ছে আরেকজনের গায়ে হাত দেওয়ার অধিকার যে আমার নেই, তাকে যে আইনের হাতে সোপর্দ করতে হবে এই জ্ঞানটা তো আমাদের নেই, সেটা তো একটা গেলই। যে কারণেই আমরা একজন আমার চেয়ে নিম্ন আয়ের বা আমার চেয়ে, আমি কোট আনকোট সামাজিকভাবে যাকে মনে করি যে আমার চেয়ে একটু নিচু অবস্থায় আছে, তাকে আমি একটা গালি দিয়ে ফেলতে পারি, চড় মারতে পারি, সে এরকম ভাবেই। সো নানা রকমের ফ্রাস্ট্রেশন, সেই ফ্রাস্ট্রেশনটা মেটাচ্ছে। আর একটা হচ্ছে সে যেহেতু জানে যে আমি যদি একে মেরেও ফেলি বা কিছু করি এখন আমার কোনো বিচার হবে না, সো এইটা একটা ব্যাপার। আর একটা হচ্ছে একটা গোষ্ঠী খুব করে আমার কাছে মনে হয়েছে, এটা একদম আমার ব্যক্তিগত অবজারভেশন, যে সরকার যে একটু পরিস্থিতি সামলে নেবে বা কিছু, এত তাদেরকে অস্থির করে রাখার একটা চেষ্টা আছে, এটা আমার একটা খুব সত্য হতে পারে, মানে ভুল হতে পারে বা ঠিক হতে পারে, কিন্তু আমার এটা অবজারভেশন যে মনে হয় যে একটু অস্থির করে রাখি পরিবেশটা, এই আজকে খুন হচ্ছে, কালকে ওখানে এটা সেটা, নানা রকমের অস্থিরতার কারণে সরকার এই মানে পিংপং বলের মতো একবার এদিকে একবার এদিকে, আমরাও কিন্তু তাই করছি, আজকে যে ইস্যুটা আছে কালকে সেই ইস্যুটা আর ধরতে পারছি না, পরশু আর।
সমাজের সব স্তরেই কিন্তু আমরা দেখি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বলেন, মাদ্রাসার শিক্ষক, মসজিদের ইমাম, রাজনৈতিক নেতৃত্ব থেকে সামাজিক স্বেচ্ছাসেবী, সাংস্কৃতিক কর্মী, কিশোর, যুবক, বুড়ো, মানে সকল বয়সে সকল মানুষের মধ্যে নারী নিপীড়ক ও ধর্ষক রয়েছে।
মানে নারীর বয়স বা নারীর পোশাক যেমন ম্যাটার করে না, ধর্ষকেরও আসলে বিভিন্ন শ্রেণী, পেশা, বয়স সব ধরনেরই দেখা যায়। আইন না জানা মানুষ যেমন এই অপরাধ করছে, তেমনি আইন জানা, পড়াশোনা করা, দেখতে শিক্ষিত, ধর্ম সচেতন মানুষও কখনো কখনো এই অপরাধে জড়িয়ে পড়ছে। কোনো স্তর, কোনো অংশই তো বাদ যাচ্ছে না।
আমরা একটা কথা বলি আর কি, যে divided by faith, politics or any other way, united by misogyny. তো মিসোজিনির ক্ষেত্রে সবাই কিন্তু ইউনাইটেড। মানে এই যে আপনি বিভিন্ন শ্রেণী পেশার পুরুষদের কথা বলেছেন, যে যারা সামাজিকভাবে প্রচুর সম্মানিত, অনেক বড় বড় রাঘব বোয়াল সামাজিকভাবে সম্মানিত, কিন্তু যখন নারীকে তার দেখার দৃষ্টি আসে তখন সে একজন নিম্ন স্তরের মানুষ হিসেবে নিজের পরিচয় দেয়। এটা কখনোই রাজনৈতিক দল বলেন, ধর্ম বলেন, বর্ণ বলেন, কোনো কিছুর মধ্যে ম্যাটার করে না যে সে কোন জায়গার মানুষ। হ্যাঁ, কিছু ক্ষেত্রে ম্যাটার করে যখন সে প্রভাবশালী থাকে। কেউ একই সাথে নিপীড়ক এবং একই সাথে সে প্রভাবশালী, দুইটা জিনিস যখন তার এক হয়ে যায় তখন সে যেটা হয় যে সে কোনো কিছু আর খেয়াল করে না। সে সমাজের যে কোনো কাজ, যে কোনো নারীকে হ্যারাস করে, ধর্ষণ করেও সে সেগুলো চাপা দেওয়ার সক্ষমতা রাখে। এবং এইটা যে আমরা বলবো যে ঠিক আছে, রাজনৈতিক দলের আমি দেখছি না যে ব্যক্তি কি কাজ করছে সেটা আমার জন্য প্রযোজ্য কিনা, কিন্তু ব্যক্তি যদি পাওয়ারফুল হয়, ব্যক্তির যদি রাজনৈতিক পাওয়ার থাকে, ব্যক্তির যদি টাকার পাওয়ার থাকে এবং সে সেটা দিয়ে এবং তার অপরাধকে ঢেকে রাখার সামর্থ্য রাখে, এমনকি আপনি বলেন যে মসজিদের ইমাম, সে যদি কোনো ধরনের নিপীড়নের সাথে যুক্ত থাকে, তার কিন্তু একটা ফ্যান ফলোয়ার আছে একটা জায়গায়, এবং সেখানে কিন্তু কিছু মানুষ তার পক্ষে এসে দাঁড়িয়ে যায়, মানে সেও শক্তিশালী। শক্তিশালী জায়গা থেকে দেখা অথবা শক্তিশালী যারা না তাদেরকে দেখা, দুইটার মধ্যে এখানে পার্থক্য আছে। এবং আমার মনে হয় যে এই যে জিনিসগুলো, সেগুলো ডিটারমিনেশনের জন্য আইন দরকার। এখন আমি আমার জায়গা থেকে আমি বুঝতে পারছি না যে ওই একটা, আপনি যদি ক্রিমিনোলজি রিসার্চ করতে যান সেখানে ওই বিষয়গুলো আসবে যে কোন জায়গা থেকে মানুষ ধর্ষণ করে, কিভাবে করে। জনসচেতনতা আরও বাড়ানো দরকার, মানুষকে আরও বেশি এনগেজ করা দরকার এই বিষয়গুলোতে, যে তুমি যে কাজটা করছো, তুমি যে একজন নারীকে এইভাবে দেখছো, তোমার পাওয়ার ব্যবহার করে তাকে দমানোর চেষ্টা করছো, এবং সেটা অবশ্যই একটা কনসিকুয়েন্সেস আছে, এবং তার জন্য আইন।
জি জি, মনে আছে নিশ্চয়ই মানসুরা আলম 2000 থাকবে কারা থাকবে না সেটা ম্যাটার করে না। পূর্ণিমার ঘটনার সময় কিন্তু পূর্ণিমার পরিবার মামলা, সেই সময় মামলাও নিচ্ছিল না থানা, কাজেই ক্ষমতায় কি আছে সেটাও খুব একটা ম্যাটার করে না হয়তো। জি অর্পিতা, জুলাই অভ্যুত্থানে সামনের কাতারে ছিল নারীরা, অভ্যুত্থানের পর তো নতুন বাংলাদেশ হওয়ার কথা ছিল যেখানে নারী পুরুষ সকলেই নিরাপদে থাকবে, হলো না কেন সেটা?
জুলাই অভ্যুত্থানে নারীরা যারা ছিল, জুলাই অভ্যুত্থানে আমরা হলো গিয়ে দেখেছি হলো গিয়ে সকল শ্রেণী পেশার নারীরা হলো গিয়ে রাস্তায় নেমে এসেছেন। গৃহিণী থেকে শুরু করে শিক্ষক, কর্মজীবী সব পেশার মহিলারাই রাস্তায় হলো গিয়ে নেমে এসেছেন। এরপরে রাজনীতিতে কিছু ব্যাপার আছে। আমি যদি আমাদের পার্টির কথাই বলি, আমাদের পার্টিতে কিন্তু আমরা হলো গিয়ে ২৫ জন নারী নেত্রী আছি। কিন্তু আমাদের পার্টি যখন থেকেই আত্মপ্রকাশ হলো, পার্টির আত্মপ্রকাশের পর থেকে আমাদের প্রত্যেকটা মেয়েকে ধরে ধরে তাদেরকে চারিত্রিকভাবে হেনস্থা করা, তাদেরকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বুলিং করা, তাদেরকে নিয়ে যা মন চায় কথাবার্তা বলা, কার কি ব্যাকগ্রাউন্ড, মানে একদম আমি নাম ধরে ধরে বলতে পারবো যে আমাদের প্রত্যেককে নিয়েই হলো গিয়ে বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করা হয়েছে। এবং এই জিনিসগুলো ধরেন আমি তো এখানে এসেছি আসলে,
তাহলে গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থায় তো সংস্কার চলছে, তাই না? আমরা তাই দেখি।
হ্যাঁ,
তাহলে সংস্কার প্রক্রিয়ায় নারীর জীবনমানের কি উন্নতি হলো?
আসলে সংস্কার প্রক্রিয়াতে এখানে তো শুধু নারীর জীবন মানের উন্নতির কথা যদি বলি, পুরুষতান্ত্রিক যে মানসিকতাটা আছে যেটা এত বছর থেকে চলে আসছে, সেটা মানে একদিনে আসলে শেষ হয়ে যাবে না।
হুম হুম
সেখানে হলো গিয়ে আমি মনে করি যারা পুরুষরা আছেন সেখানে মানে নারীদের কোনো ইস্যু হলে কেন নারীদেরকেই নেমে আসতে হয়, কেন ধর্ষণের ঘটনাতে মানে নারী হলগুলোকেই নেমে আসতে হলো, কেন কোনো পুরুষরা ছিল না, পুরুষ হল থেকে তারাই আওয়াজটা তুলতে পারতো না? নারীদের ইস্যুতে সবসময় নারীদেরকেই কথা বলতে হবে। তাই আমি মনে করি যে পুরুষ যারা আছেন তাদের একটা সামাজিক দায়বদ্ধতা আছে এই নারীর জীবনমান মানে যদি বাড়াতে হয় সমাজ।
জি, নিশ্চয়ই নারী পুরুষ মিলেই এ সমাজ, পুরুষ পুরুষ আমার। জি,
100-তে কত দেবো একদম এভাবেই বলতে হবে সংখ্যাগত জায়গা থেকে?
এক লাইনেও বলতে পারেন। জি, এক লাইনে, সময় নেই তো খুব বেশি।
এটা আসলে একদিনের বিষয় না তো, এটা দীর্ঘদিনের চর্চা, আমরা সেটারই বহিঃপ্রকাশ দেখছি। এখন খোলা খোলা মাঠ পেয়েছে সবাই, সব রকমের স্টেক হোল্ডাররা মনে করছে যে আমি এখানে মুক্ত, কাজে আমি স্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছি, কাজে আমি যা ইচ্ছে তাই করতে পারছি। সেটার জন্য কিন্তু সরকারকে এটা কঠোর হাতে দমন করতে হবে। আমি সংখ্যা দিয়ে বলতে পারছি না, তবে তারা অনেকটা ব্যর্থ হয়েছে এবং আমাদের পাশে যে তারা আছে সেটা জানান দিতেও তারা ব্যর্থ হয়েছে।
জি
100-তে 0 দেওয়া উচিত। মানে আমি প্রতিদিনই দেখছি কোনো না কোনোভাবে নারী নিপীড়ন চলছে, কিন্তু যদি আবার আদার ওয়ে দেখতে চাই যে কিছু কিছু ক্ষেত্রে স্টেপ নেওয়া হচ্ছে হয়তো কিছু, তো।
জি জি অর্পিতা।
কথায় বলতে চাই, কিছুটা ক্ষেত্রে তারা আসলে ব্যর্থ হয়েছে। সরকারকেও কিছুটা ব্যর্থতার দায় হলো গিয়ে নিতে হবে যে তারা কেন কঠোর হস্তে দমন করতে পারলো না। এবং
জি, আমি আশা করি আছেন বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে তারা এসছেন, তাদের কথা, তাদের এই মার্কিং, তাদের এই নাম্বারিং সরকারের কানে পৌঁছবে। একটা খবর বলে শেষ করতে চাই। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত সব কর্মকর্তা কর্মচারীরা মার্চ মাসের বেতন চলতি মাসের ২৩ তারিখেই পাবেন, মানে তারা অগ্রিম বেতন পেতে যাচ্ছেন, সেই সিদ্ধান্ত নিয়েছে সরকার। খুবই ভালো খবর। কিন্তু পোশাক কারখানার শ্রমিকরা কবে বেতন পাবেন? যে কারখানাগুলো বন্ধ হয়ে গেল সেই শ্রমিকদের ঈদ কি করে চলবে, প্রশ্ন রইল। দেখতে থাকবেন রাজনীতি। আগামী বৃহস্পতিবার রাত ৯টায় আবারও দেখা হবে, সাথেই থাকবেন।